হ্যালো, তো আজকে আমার বাগানের নাগামরিচ দিয়ে খুব ঝটপট একটা আচার তৈরি করব। তো প্রচুর মরিচ ধরছে আমার বাগানে, আর সবসময় আমি এই আচারটা করে থাকি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ আর একটা বড় সাইজের আধা পাকা আম কেটে রোদে শুকিয়ে নিয়েছি, আর সরিষা নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, আর সেই নাগা বোম্বাই, আর নিয়েছি একটা রসুন। তো এখন আমি একটা প্যান গরম করে সেখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম, আর সেই শুকনো আম আর পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি সব উপকরণগুলো একে একে এখন এখানে দিয়ে দিব। এখন রসুনটা দিয়ে দিব, আর তারপরে আমি এক চিমটি পরিমাণে পিঙ্ক সল্ট দিয়ে দিব, এগুলোকে একটু সফট করার জন্য। তো আচারটা সম্পূর্ণ একদম মাঝারি হিটে আস্তে আস্তে করে করে নিতে হবে। এটা আমি আজকেও কিছুক্ষণ রান্না করে নিব আর কালকেও কিছুক্ষণ গরম করে নিব। তো দুদিন সময় লাগবে এটা করতে। এখন আমি মরিচগুলোকে দিয়ে দিলাম। তো তারপরে আমি সেই সরিষা আর পাঁচফোড়নগুলোকে একটু হালকা ভেজে ক্রাশ করে নিয়েছি, ওগুলোকেও দিয়ে দিলাম। সব উপকরণগুলোকে আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো একটু সময় লাগবে, যেহেতু লো হিটে করতে হবে। আর এখানে একটা জারা লেবু আমি একদম স্কিন সহ দিয়ে দিয়েছি, বিচিগুলোকে ফেলে দিয়ে ছোট ছোট কিউব করে কেটে। এই আচারটা যদি পুরো এক ডিব্বা সরিষার তেল দিয়ে রাখা যায় তাহলে প্রায় এক বছর পর্যন্ত বা তারও বেশি খিচুড়ি বা ভর্তার সাথে খাওয়া যায়। আর এখন আমি দুই চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিলাম। তো আমার আচারটা অলমোস্ট হয়ে গেছে। আমি এভাবে রেখে দিব। এটা কালকে একটু জাল করে ঠিক আমি একটা জারের মধ্যে ঢেলে নেব।